আমার নাম শহীদুল ইসলাম, কুশাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে চাকরি করছি 1989-তে এবং চাকরি করে উঠে আসি 21 সালে চাকরি চলে গেছে। যাওয়ার পর এটা আছে আমার ছেলে মেয়েকে ঢুকাবে ঢুকাবে করতে করতে এই তো একটা হেডমাস্টার গেল, তারপর আবার হেডমাস্টার হলো, ঢুকায়নি কেউ। কারণ হেডমাস্টার এখন নেই, বর্তমান সভাপতি আছে, সভাপতির কাছে গেছে, সভাপতি এত টাকা চায়।
কত টাকা চায়?
10,000, হ্যাঁ, 10 লাখ। হাই স্কুল, কুশাডাঙ্গা ওই উচ্চ বিদ্যালয়ের সভাপতি।
কুশাডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের সভাপতি, নাম কি তার?
নাম হলে ডাক নাম মঞ্জুর, এমনি ইয়াকুব আসল নাম।
ও, ডাক নাম মঞ্জুর, এমনি নাম ইয়াকুব। সে চায় 10 লক্ষ টাকা আপনার কাছ থেকে। এখন কি আপনার নিয়োগ কি হয়েছে?
নিয়োগ এখন হয়নি, কালকে বলে শেষ লাস্ট ডেট।
মানে নিয়োগের লাস্ট ডেট?
না, দরখাস্ত করা লাগবে।
দরখাস্ত করার লাস্ট ডেট। আপনার ছেলে মেয়ে কি কাকে নিয়োগে দরখাস্ত করবে?
এখন অনেক দিন খোঁজ আছে, খুঁজে খুঁজে হেডমাস্টার রিটায়ার হয়ে গেল।
মানে আপনার চাকরিটা দিবে কাকে, ছেলেকে না মেয়েকে না কাকে চাকরি দিবে?
মেয়েকে দিবে।
আপনার মেয়েকে চাকরি দিবে?
হ্যাঁ।
এই কথা বলে 10 লাখ টাকা চাইছে।
হ্যাঁ।
আপনি কি দরখাস্ত করছে আপনার মেয়ে?
দরখাস্ত করেনি, ওই জন্যে আমি পেপার খুঁজতে আসছি। আসলে আর আমার স্কুল গেলাম, স্কুল যাই জানলাম যে স্কুল জানে না।
স্কুল জানেই না?
জানে না।
ভিতরে ভিতরে নিয়োগ হচ্ছে।
ভিতরে ভিতরে নিয়োগ।
স্কুলের সভাপতি মানে যে হেডমাস্টার, সে কি জানে স্কুলে নিয়োগ হচ্ছে?
সেও জানে না।
সেও জানে না। হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার মানে ভারপ্রাপ্ত ওই যে মহিলা।
ভারপ্রাপ্ত মহিলার নাম জানা নাই?
ফাতেমা।
ফাতেমা।
জনকল্যাণ।
<clears throat> জনকল্যাণ বাড়ি। এখন আপনি কি চাচ্ছেন আসলে, মূলত আপনি কি চাচ্ছেন?
আমার ছেলে মেয়ের জন্য আমি।
ছেলে মেয়ের জন্য এতদিন শ্রম দিচ্ছেন। কত বছর আপনি চাকরি করছেন?
42 বছর।
42 বছর। আপনি কয় টাকা বেতনে আপনি চাকরি শুরু হয়েছে?
120 টাকা।
120 টাকা। শেষ হয়েছে কয় টাকায়?
10,365 টাকা।
10,365 টাকা। 42 বছর আপনি শ্রম দিচ্ছেন।
হ্যাঁ, 42 বছর।
কেন আপনি শ্রম দিলেন?
ছেলে মেয়ের জন্যে দিছি এবং ছেলে মেয়েরা আবার দিবে।
মানে ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে যে সভাপতি, স্কুলের হেডমাস্টার যারা আসছে তারাই বলছে যে তোমার পরে তোমার ছেলে মেয়েকে চাকরি দেবে, এরকম নাকি?
হ্যাঁ, এই যে বর্তমান সভাপতি আছে, ইও বলেছে তোমার মেয়ে চাকরি দেওয়া হবে না। এই তো দেখেন, 2 তারিখ গেছিলাম আমার বাসায়।
তা এখন 10 লাখ টাকা চাচ্ছে, এই 10 লাখ টাকা কি আপনি দিতে পারবেন?
না, দিতে পারবো না।
এখন সরকারের কাছে কি চাচ্ছেন?
সরকারের কাছে চাচ্ছি যে আমি যে এতদিন ধরে যে শ্রম দিয়ে আছি, এটার বিনিময়ে তো আমি তো ছেলে মেয়ে ঢুকাবো, এইরকম প্রলোভন দিয়ে এখন বর্তমানে আমার কোনো ক্ষতি নেই।
আচ্ছা, আপনার নাম এবং গ্রামের নামটা বলবেন।
আমার নাম শহীদুল ইসলাম, কুশাডাঙ্গা গ্রাম।
আচ্ছা।